আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বিসিএসে 26টা ক্যাডার রয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে চাকরি বলা হয় বিসিএসকে। সেই হিসেবে আমরা চেষ্টা করেছি আজকে বিসিএসের সেরা যে ক্যাডারের ভিতরে একটা, সেটা হচ্ছে বিসিএস প্রশাসন। এটার সুযোগ সুবিধা, কাজ, পোস্টিং, প্রমোশন সবগুলো নিয়ে আমরা টুকটাক কথা বলবো। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, বিসিএস প্রশাসন ক্যাডার হচ্ছে অলমোস্ট সবাই চায় যে ক্যাডারটা, সেটা হচ্ছে বিসিএস প্রশাসন ক্যাডার। বিসিএস প্রশাসন ক্যাডারে আপনি নিজের এলাকায় এটার পোস্টিং কিন্তু পাবেন না, পোস্টিং হবে দেশের যে কোনো স্থানে। এখানে মোটামুটি 300টা সিট প্রতিবারে প্রত্যেক বিসিএসের থাকে, এর কম বেশি হয়ে থাকে। উচ্চতা, বুকের মাপ, ওজন নিয়ে এটাতে ঝামেলা নেই। ন্যূনতম যে মানে ওজন বা উচ্চতা যেটা চাওয়া হয় এটার উপর ভিত্তি করেই হবে। এবং আপনার সবচেয়ে শেষ পর্যায়ে সচিবালয়ের কিন্তু 80% কাজই সাধারণত এই বিসিএস প্রশাসন কর্মকর্তারা বা পোস্টিং পান ওনারা। কম বয়সে জয়েন করলেও, মানে আপনি যদি কম বয়সে জয়েন করেন তাহলে ক্যাবিনেট সচিব হতে পারবেন, যেটা এমপি যারা রয়েছে তাদের সমান। অধিদপ্তরে কাজ করতে পারবেন, এছাড়াও বিদেশে ভ্রমণ করতে পারবেন, বিদেশে ট্রেনিং নিতে পারবেন, গাড়ি এবং বাংলো পাবেন। আচ্ছা, বিদেশে আপনারা ট্রেনিং পান অনেকেই সাধারণত বিদেশে সাধারণত উচ্চতর ডিগ্রি লাভের জন্য বিদেশের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করে একেবারে ফুল ফ্রি স্কলারশিপে বিদেশে যেতে পারেন। এরকম অনেক ম্যাজিস্ট্রেট রয়েছেন। সাধারণত স্থানীয় পর্যায়ে যেটা, স্থানীয় পর্যায়ে মোবাইল কোর্ট যেটা পরিচালনা করা, সেই মোবাইল কোর্টের দায়িত্ব কিন্তু পালন করতে পারবেন। আপনার সুযোগ সুবিধার জন্য সাধারণত অনেক সুযোগ সুবিধা তো পাবেনই। আপনার তো সম্মান দেশের সর্বোচ্চ পর্যায়ে, যেমন সম্মান সবাই পেয়ে থাকে। সুযোগ সুবিধা পাচ্ছেন, হোম লোন, কার লোন এগুলো সব পাচ্ছেন, স্পেশাল যে সিকিউরিটি সুযোগ সুবিধা পাবেন। প্রমোশনের কথা যদি বলতে হয় তাহলে কেন্দ্রীয় প্রশাসন এবং মাঠ প্রশাসন দুই ক্ষেত্রে। যদি মাঠ প্রশাসনের ক্ষেত্রে আপনি সহকারী কমিশনার হিসেবে জয়েন করবেন, দেন উপজেলা নির্বাহী অফিসার বা অতিরিক্ত জেলা প্রশাসক, দেন জেলা প্রশাসক, দেন বিভাগীয় কমিশনার। মাঠ পর্যায়ে অন্যগুলোর পদ নেই, বিভাগীয় পর্যায়ে কমিশনার। এরপর যে আপনাকে কেন্দ্রীয় প্রশাসনে চলে যেতে হবে, সেখানে অতিরিক্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন। এরপরে সচিব, সিনিয়র সচিব বা মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত দায়িত্ব পালন করতে পারবেন। এবার আসেন আমরা এটা সাধারণত সুযোগ সুবিধা নিয়ে কিছুটা বিস্তারিত কথা বলি। উপসচিব থেকে সিনিয়র সচিব পর্যন্ত 75% পদ এই administration যে ক্যাডার, এই ক্যাডার থেকেই নেওয়া হয়। বাকি 25% অন্য যেগুলো ক্যাডার রয়েছে সেগুলো থেকে। সরকারের বিভিন্ন দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, কর্পোরেশনের টপ পদগুলো কিন্তু এই প্রশাসন ক্যাডাররাই পেয়ে থাকেন।
সরকারি চাকরিতে থাকাকালীন যেমন অ্যাডমিন ক্যাডারের সদস্যদের গুরুত্ব দেয়, তেমনি অবসরে গেলেও আপনি গুরুত্ব পাবেন। বিভিন্ন কমিশন, কর্পোরেটে তখন দায়িত্ব পালন করতে পারবেন। এই ক্যাডারের প্রমোশন খুব দ্রুত হয়ে থাকে। মোবাইল কোর্ট পরিচালনার দায়িত্ব পালন এর ক্ষমতা থাকা এই ক্যাডারের সদস্যরা সীমিত পরিসরে ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। এখানে অসুবিধার কথা কিছু তো অসুবিধা বলতে সুযোগ সুবিধা তো অনেক, তো অসুবিধার কথা দু একটা থাকতে পারে। যেমন তিনটি ক্যাডারের কাজের প্রেশারই সবচেয়ে বেশি কিন্তু এই ক্যাডারে, পুলিশের পাশাপাশি অন্য যে ক্যাডারগুলো রয়েছে, রাত বিরাতে আপনার এই কাজ কিন্তু পালন করতে হবে। অ্যাডমিন ক্যাডারের ভুল করা যেতে পারে না, মানে ভুল করলে আপনি কিন্তু বিভিন্ন সমালোচনার মুখোমুখি হবেন। রাজনৈতিক তকমা আপনার কপালে লেগে গেলে বাজে পোস্টিং বা ওএসডি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ যারা রাজনৈতিক নেতা, রাজনৈতিক নেতার কিন্তু ক্ষোভের মুখে পড়তে পারেন বিভিন্ন সময়। আপনি বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করার জন্য রাজনৈতিক দলের সুবিধাভোগী নেতাদের সামলাতে গিয়ে আপনি অতিষ্ঠ হয়ে পড়তে পারবেন। এগুলো হচ্ছে মোটামুটি অসুবিধা। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।